আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আর আজকে আমরা একেবারে নিউ প্রোডাক্ট আপডেট নিয়ে হাজির হয়ে গিয়েছি। যারা সরাসরি আমাদের সব ভিজিট করতে আগ্রহী তাদের জন্য সব লোকেশনটা ভিডিও শুরুতেই একটু বলে দিতে চাই। তাসপিয়া বেডিং স্টোর দুই বাই এক, Kazi mansion, Elephant Road, plain মসজিদের উল্টা পাশে ইসলামী ব্যাংকের বুথের পাশেই ভাইয়াদের শপ। আর এই শপে এসে সরাসরি আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। চাইলে অনলাইনে চৌষট্টি জেলায় আপনারা একেবারে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ।
তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
ভাইয়া আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখছি এগুলো কিসের প্রোডাক্ট? মানে প্রত্যেকটা প্রোডাক্ট তো আমরা একটু ইন্ট্রোডিউস করাই অডিয়েন্সদের।
এগুলো এক্সপোর্ট,
এটা কি এক্সপোর্ট কটন?
জি জি জি, এগুলো এক্সপোর্টের প্রিমিয়াম কোয়ার্টার, প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্ট কটন ফেব্রিক্স আপনারা পেয়ে যাচ্ছেন তাসপিয়া বেডিং স্টোরে।
জি,
একেবারে নিউ লটে আসা প্রোডাক্ট। ফেব্রিক্স কোয়ালিটি একদম ক্লোজ দেখাচ্ছি অ্যান্ড প্রিন্ট একটু অত্যাধুনিক, একটু ডিফারেন্ট কালার টোনে আসছে। ফেব্রিক্সের মাপ যদি বলতেন, বেডশিটগুলোর মাপ
মাপ হচ্ছে আপনার সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, কিং সাইজ।
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিটের পাচ্ছেন আপনারা এই চাদরটা। মানে মোটামুটি দোকানের এই পাশ থেকে এই পাশ আরেকজন ব্যক্তি আছে যাদেরকে আমরা মানে এক ক্যামেরায় আমি আনতেই পারছি না, ঠিক আছে।
জি, এগুলো অনেক বড়। জি জি,
সো এরপরে আমরা যেটা দেখব, প্রত্যেকটা প্রিন্ট একদম নিউ নিউ কালেকশন। মাপ বলবেন বেডশিটের
এগুলো হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
সাড়ে সাত বাই সাড়ে আট।
এগুলো জি এক্সপোর্টের অনেক কোয়ালিটি, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
ভাইয়ারা ইচ্ছা করে প্রোডাক্ট লম্বা লম্বি ধরেছে।
এগুলো অনেক ভালো মানের কাপড়, এগুলো আসলে সবসাইতে এগুলো পাওয়া যায় নাই।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্ট কটন। ওরে কি ইয়েলো কালার আসছে রে সেই, এটা কেন আগে দেখাইলেন না?
জি,
এটা আমার নিতে হবে, এটা একটা আমার চাই চাই। এত সুন্দর ইয়েলো বেডশিট কতদিন পরে আসছে। মাপ হচ্ছে সাড়ে সাত বাই
এগুলো দীর্ঘ পাঁচ বছর পর, পাঁচ বছর পর পাইতেছি। এটার আরেকটা কালার আছে, সাড়ে আট, সাড়ে সাত বাই সাড়ে আট ফিট।
সাড়ে সাত বাই সাড়ে আট। এই এক্সপোর্ট কটন এগুলার প্রাইস রেঞ্জ কেমন থাকবে?
প্রাইসটা
হ্যাঁ,
প্রাইসটা তো আসলে এক হাজার পঞ্চাশ টাকায় বিক্রি করা লাগে।
তো কততে বিক্রি করতে চাচ্ছেন আমার দর্শকদের কাছে?
এখন তো আসলে আমরা দিচ্ছি একদম চিপ রেট, একেবারে দর্শকের জন্য।
চিপ রেট
শুধু
অডিয়েন্সদের জন্য কত থাকবে? আমার দর্শকদের জন্য এক্সপোর্ট কটনের কিং সাইজের একটা বেডশিট, যার সাথে দুটো করে
এগুলোর সাইজও অনেক বড়, একদম আগেরগুলোর চেয়ে অনেক বড়, এবং কি এগুলোর কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো।
ইয়েস মাথার বালিশের কাভার প্রত্যেকটার সাথে থাকবে, ম্যাচিং দুটো করে মাথার বালিশের কাভার থাকবে।
দুইটা করে মাথার বালিশে কভার থাকবে। জি,
ওয়াও, হোয়াইটের মধ্যে ছোট ছোট, আমরা এটাকে বলি প্রিন্টেস ইন্সপায়ার বেডশিট। প্রিন্টেসে এই ধরনের বেডশিটগুলো কিন্তু খুবই বেশি পপুলার। আপনারা জাস্ট দেখতে পারতেছেন কত বিশাল সাইজ ভাই, কোথা থেকে শুরু করে কোথায় আসছে, ঠিক আছে। সো এগুলা পড়বে এখন বর্তমানে মাত্র মাত্র
বর্তমানে বলে দেব, হ্যাঁ আরো দুই একটা দেখাই,
দিবেন না? আচ্ছা ঠিক আছে। সো এগুলার র্যান্ডম ভাইয়াদের শপে সেল হয় হাজার পঞ্চাশ টাকায়, বাট দেখবো আমার দর্শকদের জন্য কেমন প্রাইসে থাকবে তাসপিয়া বেডিং স্টোরের এই এক্সপোর্ট কটন বেডশিটগুলা।
দেখুক কাস্টমার আগে। তাসপিয়া বেডিং তো সবসময় কম রেটে দিয়ে আসছে শুরু থেকে, কারণ এগুলা সব জায়গায় এগুলো অ্যাভেলেবেল ষোলোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা এভাবেই লাগিয়ে রাখছে, এভাবে সেল করতেছে এগুলো।
ইয়েস, শুরু থেকে, সেই দীর্ঘ ছয় বছর আগে থেকে। কি সিরিয়াসলি?
জি, এটা ওই কাপড় না তো, এটা কাপড় তো অত্যন্ত ভালো কাপড়,
ও my goodness, ষোলোশো পঞ্চাশ।
এগুলো তো অত্যন্ত ভালো কাপড়। জি জি জি,
আর তারপর আপনি কত দিবেন?
আমি তো একদম হাফ রেটে দিচ্ছি, পাইকারি দাম, একদম পাইকারি।
তারপরে যদি কেউ না দেয়, না নেয়, তাহলে আমাদের কিছু করার নাই।
হ্যাঁ, কিছু করার নাই, সেটা সে ইয়ে হবে।
দরকার হলে অর্ডার করবেন, দুই জায়গা থেকে প্রোডাক্ট অর্ডার করবেন, অর্ডার করে কোয়ালিটি চেক করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কোয়ালিটি হাতে নিয়ে চেক করে তারপরে রিসিভ করবে, অসুবিধা নেই।
অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর ছোট ফুলের একটা চাদর, খুবই সুন্দর। এবার ম্যাক্সিমাম চাদরগুলো খুবই। আর এই মুহূর্তে আরেকটা আপডেট দিয়ে রাখতে চাই, এই মুহূর্তে যে বেডশিটটা দেখতে পাচ্ছেন এটার সাথে ম্যাচিং পর্দা নিতে পারবেন, এটা কিন্তু সবসময় থাকে না।
পদ্মা আছে, জি,
সো এক্সপোর্টের প্রিমিয়াম কটন ফেব্রিক্সের এই প্রিমিয়াম প্রিন্টের সুন্দর বেডশিটটার সাথে ম্যাচিং পর্দা নিতে পারবেন এই মুহূর্তে।
এগুলো সবগুলোই কাপড় অত্যন্ত ভালো,
ওয়াও, এটা কি সুন্দর। এটারও ধারে কাছের একটা পর্দা আছে, আমি বলবো না এটার হুবহু এক, বাট হুবহু এক না, কাছাকাছি একটা পর্দা আছে।
একদম সবগুলোই নতুন নতুন কালার, একদম সবগুলোই নিউ কালেকশন সবগুলো।
আমরা চাইলে ওই পর্দাটা একটু দেখাই দিতে পারি অডিয়েন্সদের, একটু বোঝানোর জন্য। ভাই ওই পর্দাটা কাছাকাছি, হ্যাঁ একটু আনেন, ওই পর্দাটা একটু নামান, কাছাকাছি, হান্ড্রেড পার্সেন্ট এক না, বাট এটার সাথে এটা বিছাইলে ভালো লাগবে আর কি, এটা বুঝাইতে যাচ্ছি। ঠিক আছে, চমৎকার, সুন্দর। বেডশিটগুলো কেমন প্রাইস থাকবে রাশেদ সাহেব?
এগুলো তো জি জি সব এক্সপোর্ট কোয়ালিটি, সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি।
এটাও এক্সপোর্ট কটনের মধ্যে, দেখেন জাস্ট কালার দেখেন, এইবার কি কি কালার আনছে, কি কি সুন্দর সুন্দর কালার আনছে ভাইয়ারা। জাস্ট হোয়াইট বেজের মধ্যে আছে, মাল্টি কালারের মধ্যে আছে,
এবার যতগুলো আসছে সবগুলোর কাপড় অত্যন্ত ভালো, মানে এগুলোর কাপড়, এই কাপড়গুলো আসলে সরাসরি আমরা পাই না।
এবং হিউজ কালেকশন। এই দামে এই কাপড় না নিলে আপনারা লস করবেন আসলে।
এই কাপড় প্রাইসটাকে বলে দেবে এবার?
প্লিজ ভাইয়া, কেমন হবে? দোকানের রেগুলার প্রাইস হচ্ছে হাজার পঞ্চাশ।
হ্যাঁ আপনি বলেন তো দেখি। হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর আমার অডিয়েন্সদের জন্য না, আমি আপনাকে জোর করে কিছু চাপাই দিতে চাই না, অ্যাকচুয়ালি আপনি কততে রাখতে পারবেন।
না না, আমরা তো আসলে আমরা তো আসলে তো হোলসেল সেল করি, যারা এক পিস নেয় তাও হোলসেলের হিসাব, একশো পিস নিলেও একই হিসাব, তাও হোলসেল হিসাব।
এটা অসাধারণ একটা বেডশিট। হ্যাঁ, আর যারা একশো পিস তাদেরও। হ্যাঁ, সো কত রাখছেন?
এটা প্রাইস রাখছি মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম পানির দাম।
ওয়াও, এই প্রিমিয়াম ফেব্রিক্স জাস্ট দেখেন, ফেব্রিক্স কোয়ালিটি দেখেন।
হ্যাঁ একদম পানির দাম।
এটা আরো একটা কালার আমরা একটু আগে দেখাইছি,
আসলে এই দামে কোথায় পাবে কিনা আমার মনে হয় না, একদম যদি মেল থেকে নিয়ে তাও আমার মনে হয় না কোনো ইয়ে করতে পারবে না, আনতে পারবে না
আটশো পঞ্চাশ টাকায় এক পিস তো মিল থেকে কেউ আনতে পারবে না ভাই এই দামে, সেটা তো সম্ভব না। ঠিক আছে, এক পিস তো আর মিলের সন্ধান কেউ পাবেন না।
যে দামটা আমি দিচ্ছি।
সো এক পিস নিলেও ভাইয়ার এখান থেকে হোলসেলে মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
এটা কিন্তু এটা কিন্তু আগেরবার স্টক শেষ হয়ে গেছিল, অনেকে পায় না কিন্তু।
আচ্ছা, এটা আবার রিস্টক হয়েছে। সো এই প্রোডাক্টটা অনেকে পান নাই, কারণ কি আমি তো আসলে প্রোডাক্ট কোনটার অর্ডার কেমন পড়ে এটা তো আর আমার জানার কথা না, এটা ভাইয়া জানে।
জি
সো যেটা স্টকে নাই সেটা ভাইয়া বলে দেয় আবার রিস্টক হইলে।
জি জি জি
কিছু কিছুর বেলায় হয়তো আমি বুঝতে পারি। এটা একদমই নতুন, একদমই নতুন, একদমই নতুন সুন্দর একটা কালেকশন। একটু যারা হোয়াইট বেজের মধ্যে ডিপ কালার চান তারা, আর হোয়াইটের ভেরিয়েশন হিউজ রাখছে ভাইয়া, কারণ কি এক্সপোর্ট, আসলে এক্সপোর্ট লাভার যারা হোয়াইটই চায়, আর দেশের বাইরে এই হোয়াইট চাদরেরই চাহিদা অনেক বেশি।
হুম, এক্সপোর্টের তো আসলে হোয়াইটের ভেরিফিকেশনটাই হয় বেশি, হোয়াইটেই হয় বেশিরভাগই। হ্যাঁ, হোয়াইটটাই সবচেয়ে বেশি সৌন্দর্য তো।
হুম, আর এই একটা আছে একটু জয়পুরি জয়পুরি ভাইব আছে চাদরটার মধ্যে। আপনারা জাস্ট দেখেন, এই চাদরটা আমার কেন জানি না খুব বেশি ভালো লাগে। এবং এটার ফেব্রিক্সটা ভাই এত সুন্দর আসছে, এত সুন্দর ফেব্রিক্স কোয়ালিটি। আমি কাছ থেকে মেজরিটি প্রোডাক্ট আমি কাছ থেকে দেখাচ্ছি। অ্যান্ড এই হচ্ছে আমাদের আরেকটা ভাইরাল চাদর, আছে স্টকে মোটামুটি?
জি আছে আছে।
আচ্ছা, এখন স্টক আছে। সো যারা এর আগে ঝাঁপায় পড়তে পারেন না এই চাদরটার উপরে, এবার অনুরোধ রইল সময় থাকতে ঝাঁপায় পড়েন, এই দামে পাচ্ছেন, সুতরাং দ্রুত নিয়ে নেন। প্রত্যেকটা চাদরের মাপ কি রাশেদ ভাই?
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, king size, premium quality,
আচ্ছা, আর ফেব্রিক্সগুলো হচ্ছে premium premium কোয়ালিটির export cotton.
export cotton.
Okay, চমৎকার চমৎকার, হালকা কুসুম ইয়েলো টাইপের একটা প্রোডাক্ট। অ্যান্ড এইটারই এই সেম চাদরটারই এটা একটু ডিপ।
না, আমি আসলে একটা দোকানে গেলাম, হ্যাঁ আমি নিজে একটা দোকানে গেলাম, আমার থেকে নিয়ে, মানে ওর দোকানে আমাকে অনেকবার রিকোয়েস্ট করছে যাওয়ার জন্য। আমি যে দেখি এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা লেগে গেছে, ষোলোশো পঞ্চাশ শোরুমে ষোলোশো পঞ্চাশ টাকা।
ওহ চমৎকার, জাস্ট দেখ, শোরুম হয়ে গেছে না, বিষয়টা হয়ে গেছে শোরুম। ওকে ডান। সো হলুদ দুইটার পার্থক্য দেখেন, হলুদ দুইটার পার্থক্য দেখেন, একটা একটু একটু হলুদটা একটু চড়া, একটা একটু কুসুম, মানে দুইটা দুইটা কিন্তু সেম প্রিন্টের।
এই যে আমাদের সেই ভাইরালটা, জি এই আমাদের সেই ভাইরালটা, জি
আর এটা হচ্ছে আমাদের আরেকটা ভাইরাল পিঙ্ক কালার ভাইরাল, ছোট ফুল, ঠিক আছে, সুন্দর একটা চাদর পিঙ্ক বেজের মধ্যে বেস্ট। যারা হোয়াইট একটু সেফ না হোয়াইট তাদের জন্য হচ্ছে পিঙ্কটা নিতে পারেন। আর এটা হচ্ছে আমাদের আরেকটা বেডশিট, চমৎকার একটা বেডশিট, একটু রেডিয়াম রেডিয়াম, মনে হয় কি অন্ধকার ঘরেও মনে হয় এটা ফুটে থাকবে এরকম, এত সুন্দর।
ফুটে থাকবে
মানে সাদা মাটা না, চাদরটা সাদা হলেও সাদা মাটা না, সুন্দর।
না। এবার যতগুলো আসছে সবগুলোই সুন্দর।
ওকে, দাম পড়বে কেমন রাশেদ ভাই? আবার একটু মাঝে মাঝে আমরা বলি, আটশো পঞ্চাশ।
দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে একটু জয়পুরি ভাইব আছে, ঠিক আছে, কিছু চাদরের মধ্যে একটু জয়পুরি ভাইব আছে, সো আপনারা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ফেব্রিক্স কোয়ালিটি মানে কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটার সাথে কি পাবে এই মুহূর্তে পর্দা? এটার সাথেও এই মুহূর্তে পর্দা পাবে না, যেটা যেটা পাবেন দুই একটা পাবেন, এই জন্য আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে পর্দা আছে। এই যে পর্দাটা চার কুচি, এই যে পর্দাটা।
পর্দাগুলা চার কুচি আট আইলেট, দাম পড়বে মাত্র সাড়ে তিনশো টাকা। আর বেডশিটগুলো পড়বে মাত্র সাড়ে আটশো টাকা করে, দুইটা করে মাথার বালিশের কাভার পেয়ে যাবে।
হ্যাঁ না, পর্দার অফার চলতেছে এখন তিনশো টাকা।
ও পর্দায় অফার? ও আচ্ছা, পর্দাও চার কুচি তিনশো টাকা, চমৎকার, তাহলে তো খুব ভালো, খুবই ভালো।
জি জি, পর্দার অফার চলতেছে তিনশো টাকা, তিনশো টাকা।
এই সুযোগে পর্দাও নিয়ে নেন। এটা একদমই নতুন একটা কালেকশন, একটু ডিফারেন্ট একটা colour, sky blue, deep blue বা সি গ্রিন বলতে পারেন, হোয়াইট বেজের মধ্যে। অ্যান্ড আমাদের আরেকটা ভাইরাল চাদর পিঙ্কের মধ্যে। স্বাভাবিক এখনকার আপুরা একটু এখন স্টক হয়েছে, এর আগে ছিল না স্টক।
জি,
আচ্ছা, স্টক আউট হয়ে গেছিল, আপনারা এখন আবার নিয়ে নিতে পারেন, স্টক হয়েছে চাদরটা, খুবই সুন্দর, দুইটা পিলো কাভার সহ।
এখন আমাদের একটা পাইফেন দেওয়া চাদর আসবে। এটা
আচ্ছা, মানে এক্সপোর্টের সাথে এক কালার পাইপ এন্ড বর্ডার দাও, দাম কি একই থাকবে?
দাম একই, দাম একই, দাম বাড়ে নাই, দাম একই।
কি বলে, এই চাদরেরও দাম একই?
হ্যাঁ হ্যাঁ, এই চাদরের একই দাম দিয়ে দিচ্ছি।
আল্লাহ, এগুলো না বুটিক্স চাদর বলে আরো, এগুলো আটশো পঞ্চাশ,
হুম, এগুলো আসলে অনেকে আরো বারোশো পঞ্চাশ, হ্যাঁ এগুলো সেল করে বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, কিন্তু আমরা ওই দাম রাখতেছি না, সব একই।
সব গণহারে, মানে স্যাটিন হোক, কটন হোক, বুটিক্স হোক, যাই হোক, ভিডিওতে যাই হোক, তিন দিকে এক কালার আর এক পাশটা কিন্তু এরকম থাকবে, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ, সব একই। এখানে যা দেখা যাচ্ছে সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, মাথার সাইডটা ওটা এরকম এটা।
মাথা, ওটা মাথার সাইড, আর ঝুলানো সাইডগুলো পাইপেন।
জি জি জি।
আচ্ছা, ওটাও সাড়ে আটশো। আচ্ছা ঠিক আছে, যান নিয়ে নেন, মন খুশি করে আজকে শুধু চাদর নিয়ে নেন। আটশো পঞ্চাশ টাকায় এক্সপোর্ট কটন চাদর, দুইটা করে মাথার বিলাসের বালিশের কাভার থাকবে, আমরা দেখাই দিব স্যাম্পল।
আসলে এই কালেকশনগুলো অনেকগুলো প্রিন্ট কিন্তু এরকমই আসছে, কিন্তু এই কাপড়টা এর আসে না।
আলহামদুলিল্লাহ। এইটা অনেকদিন পরে আসছে, ওরে এটা অনেকদিন পরে আবার হোয়াইটটা স্টকে আসছে।
এই কাপড়টা অনেক ভালো কাপড়। হ্যাঁ হ্যাঁ, কিন্তু কাপড়টা অত্যন্ত ভালো কাপড় আসছে।
আর এটার সি গ্রিন বা ওই কি যেন পিত কালারটা তো এখন আর আসতেছেই না।
জি জি জি, আগের চেয়ে অনেক ভালো কাপড় আসছে এখন।
আচ্ছা চমৎকার।
এই আর একটা কাপড়।
এই আমাদের আরেকটা পপুলার চাদর ভাই, এবার মনে হয় মিহি কাপড়ে আসছে না?
হুম, এগুলো অনেক, জি জি না, এগুলো অনেক আগেরই প্রিমিয়াম কোয়ালিটি গুলো।
ওরে সেই কাপড়টা দেখছেন, স্যাটিন স্যাটিন ভাব আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, কাপড় দেখলে এমনি হইতে মন চাইব।
আর এই আরেকটা জয়পুরি ধাঁচের, কারণ কি এই ধরনের প্রোডাক্ট আপনারা জয়পুরি স্টাইল কেন বলি, কারণ আপনারা অনেকে জানেন জয়পুরি চাদর একটা হাত দিতে গেলে মনে হয় আগুনে হাতের ছাকা লাগে, সরি হাতে আগুনের ছাকা লাগে, আগুনে হাতের ছাকা কি যে কই আল্লাহ।
এই যে আরেকটা হচ্ছে ছোট লাস্ট পিস।
সো তারা নিয়ে নিতে পারেন। অ্যান্ড ফাইনালি আমাদের হ্যান্ড পেন্ট স্টাইলের যে চাদরটা খুব পপুলার সেটা দেখাচ্ছি।
হুম, এটার মাইন নাই, এটা আজীবন চলে।
খুবই প্রিমিয়াম ফেব্রিক্সে আসছে ভাই, আর কিছু বলতে চাই না, শুধু বলতে চাই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে প্রোডাক্ট অর্ডার করেন।
হুম,
রাশেদ ভাই কষ্ট করে দেখান আরো কয়েকটা বালিশের কাভার এবং বলেন কিভাবে আপনার অডিয়েন্সটা অর্ডার করবে আপনাকে।
এই যে বালিশ, জি, আমাদের হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে ঢাকার বাইরে শুধু ক্যাশ অন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে ঢাকার বাইরের জন্য।
আচ্ছা, আর ঢাকার ভেতরে সেটাও লাগবে না, hundred percent cash on ডেলিভারি, বাসায় যাবে, প্রোডাক্ট চেক করবেন, কোয়ালিটি চেক করবেন, তারপর।
আর না, ঢাকার বাইরে লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট চেক করবে তারপরে দিবে। হ্যাঁ,
আচ্ছা, আর ভাইয়া কিন্তু একটা শুধু স্যাম্পল দেখাইছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং দুইটা করে হেড পিলো কাভার থাকবে, ঠিক আছে।
প্রত্যেকটার সাথে এই যে দুইটা করে ম্যাচিং করে দুইটা করে মাথার বালিশের কভার, এই যে সবগুলো আমেরিকান কভার, সবগুলো হচ্ছে আমেরিকান কভার।
আর তাসপিয়া বেডিং স্টোরের ফেসবুক পেজে যারা এখনও লাইক ফলো দেননি, আমি অনুরোধ করবো আপনারা লাইক ফলো দিয়ে কানেক্টেড থাকবেন। ভাইদের পেজের মাধ্যমেও প্রোডাক্ট ইনবক্স করতে পারেন, চাইলে আমার ভিডিওতে দেখানো হটলাইন নাম্বারেও আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারেন। ধন্যবাদ রাশেদ ভাই সময় দেওয়ার জন্য। দেখাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।